কেন পেঙ্গুইন এমনভাবে বারবার পায়খানা করে এবং তারা প্রতি ঘন্টায় প্রায় 30 বার এই কাজ করে? আর আপনি কি জানেন পেঙ্গুইনের জন্ম কিভাবে হয় এবং পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি পেঙ্গুইন পাওয়া যায়? চলুন পেঙ্গুইনের কিছু বিশেষ তথ্য জেনে নেওয়া যাক। তার আগে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন বাংলাদেশের মৌলভীবাজার সদর উপজেলা 7 নম্বর চাঁদনীঘাট ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড থেকে মমরুজপুরের মৌজা ভাই। প্রথমেই আমরা পেঙ্গুইনের জীবনচক্র নিয়ে কথা বলবো। এই প্রক্রিয়ায় প্রথমেই পুরুষ ও স্ত্রী পেঙ্গুইনের মিলন হয়, যেটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। মিলনের কিছুদিন পর পেঙ্গুইন ডিম পাড়ার পর্যায়ে আসে। মাদার গর্ভাবস্থায় সময়কাল প্রায় 3 থেকে 4 সপ্তাহ। গর্ভাবস্থার শেষে মাদার ডিম পাড়তে শুরু করে। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে তারা ডিম পাড়ছে। ডিম দেওয়ার পর মাদার ডিমগুলো পুরুষ পেঙ্গুইনের হাতে তুলে দেয়। পুরুষ পেঙ্গুইন তার পায়ের উপর ডিমগুলো রেখে সেগুলো গরম করে রক্ষা করে। আর এই সময় মাদার খাবারের সন্ধানে বেরিয়ে যায়। পুরুষ মাদার ফিরে আসার অপেক্ষা করে। পেঙ্গুইনের জীবনচক্রের সবচেয়ে অনন্য দিক হল পুরুষ পেঙ্গুইনই নিজেদের বাচ্চাদের যত্ন নেওয়ার জন্য পরিচিত, কারণ মাদার পেঙ্গুইনকে ফিরে আসতে প্রায় 1 মাস সময় লাগে। তবুও পুরুষ পেঙ্গুইন ঠান্ডা হাওয়া থেকে ডিমগুলো রক্ষা করতে নিজেদের পাখা দিয়ে ঢেকে গরম রাখে এবং সুরক্ষা দেয়। প্রায় 30 থেকে 40 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চারা বের হতে শুরু করে, যেগুলো বাইরে আসার পর আওয়াজ দিতে শুরু করে। এই সময় থেকে বাবা মা বাচ্চাদের যত্ন নেয় যতক্ষণ না তারা পরিপক্ক হয়। পুরুষ পেঙ্গুইন খাবার আনায় ব্যস্ত থাকে এবং তারা পালাক্রমে বাচ্চাদের খাওয়ায়। বাচ্চারা বিকাশ পেতে 7 সপ্তাহ থেকে 13 মাস পর্যন্ত সময় নেয়। 1 বছর পর বাচ্চারা সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এরপর তারা নিজেরাই খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে এবং সমুদ্রের দিকে যায়, যেখানে খাবার প্রচুর পরিমাণ পাওয়া যায়। এইভাবে তাদের জীবনচক্র চলে। পেঙ্গুইনের মোট 45 প্রজাতি রয়েছে। তারা প্রধানত অ্যান্টার্কটিকা ও এর আশেপাশের অঞ্চলগুলোতে পাওয়া যায়। এই অঞ্চলের তাপমাত্রা প্রায় -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পড়ে, যা আমরা মানুষ হয়তো সহ্য করতে পারতাম না। পেঙ্গুইনরা অন্যান্য পাখির মতো উড়তে না পারলেও সাঁতার কাটায় খুবই দক্ষ। তারা -1.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও সাঁতার কাটতে পারে। বিশ্বের সবচেয়ে বেশি পেঙ্গুইন অ্যান্টার্কটিকার পশ্চিম উপকূলে পাওয়া যায়। হাজার হাজার সংখ্যায় গোষ্ঠীবদ্ধ পেঙ্গুইনকে পেঙ্গুইন কলোনি বলা হয় এবং সেখানে এক নয় মোট 70টি পেঙ্গুইন কলোনি রয়েছে। জানলে অবাক হবেন, ওই জায়গায় মোট 6 মিলিয়নেরও বেশি পেঙ্গুইন বসবাস করে। পেঙ্গুইন যেখানে যায় সেখানে কিছু অদ্ভুত দাগ পাওয়া যায়, যেগুলো আসলে পেঙ্গুইনের পায়খানার দাগ। পেঙ্গুইনের হজম প্রক্রিয়া খুবই অদ্ভুত, এজন্য তারা এত বেশি পায়খানা করে। আপনি যদি তাদের কাছে যান ও দূরত্ব বজায় রাখেন, তবুও তারা আপনার শরীরের উপর পায়খানা করতে পারে, কারণ তাদের পায়খানা প্রায় 8 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে প্রায় 60 ইঞ্চি দূরত্বে ছুটে যায়। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, পেঙ্গুইনের পায়খানা থেকে নির্গত গ্যাস কার্বন ডাই অক্সাইডের চেয়ে 400 গুণ বেশি ক্ষতিকর। পেঙ্গুইনরা অ্যান্টার্কটিকাতে এই গ্যাস ছড়িয়ে দিয়ে যাচ্ছে, যার জন্য গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব অ্যান্টার্কটিকাতে প্রথমেই দেখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।